হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো কাল হচ্ছিল প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, আর তখন হাজব্যান্ড বলছিল যে ও নাকি খাবে খিচুড়ি। তো আর কি ঘরে মুগ ডালও বেশি ছিল না, তো মসুর ডাল আর মুগ ডাল দিয়েই একদম শর্টকাটে খিচুড়িটা খুব তাড়াতাড়ি আমি করে নিয়েছিলাম। তো অনেকেরই আমার রান্নার টেকনিকটা ভালো লাগবে না, কারণ আমি বলছি কিন্তু যে আমি একদম শর্টকাটে খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সব করেছি। তো দেখো আমি ডালগুলোকে ভেজে নিয়েছি, আর এখানে আমি সবজি নিয়েছি। তো আমি মিষ্টি কুমড়ো, মিষ্টি আলু, সব ধরনের সবজি এখানে নিয়েছি যা ছিল ঘরে। আর দেখো একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। তো এখানে নিয়েছি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। তো আমি এগুলো একটা বাটিতে গুলে নিলাম। আর এখানে নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, আদা আর পাঁচফোড়ন। আর ঘরে ছিল বাদাম, তার জন্য ভাবলাম একটু বাদাম দেব। আর বাদামগুলোকে আমি ভেজে নেব। আমার খিচুড়ির মধ্যে বাদাম দিলে ভালো লাগে। আর এখানে নিয়েছি খাসার চাল।
খাসার চাল মানে গোবিন্দভোগ চাল।
তো খাসার চালগুলোকে আমি ধুয়ে নিয়েছিলাম। আর এখানে দেখো আমি প্রেশার কুকারে করব, তার জন্য প্রেশার কুকারে চাল আর ডালগুলো একসাথে দিয়ে দিলাম। আর এখানে আমি ওই করে রাখা পেস্টটা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর আদার একটা পেস্ট। তো এটা এই কাঁচা লঙ্কা আদাগুলোকে আমি একদম ফাইন পেস্ট করিনি, একটু আধ পেস্ট করে রেখেছিলাম। তো এখানে আমি সবজিগুলো একবারে দিয়ে দেব। সবজিগুলোকে আগে থেকে ভেজে নিলে পারতাম, কিন্তু আমার কাছে তো টাইম ছিল না। আমার হাজব্যান্ড যখন বলেছে তখন ঘড়ির কাঁটা সাড়ে নয়টা অলরেডি বাজে। তো একটা সিটি দেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছিলাম। তো এটাই আমার ভুল হলো, আর একটা সিটি দিলে ভালো হতো। তো দেখো আমি দেখলাম যে চালগুলো একটু আধ ফুটো হয়ে আছে, ভালো করে ফোটেনি। তো আমি একটা সসপ্যানে নিয়ে নিয়েছিলাম, তারপর আমি ভালো করে জাল দিয়ে জাল করে নিলাম। তো ওই সময় এটা ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছিল। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে ঘি,
আর দিয়েছিলাম সামান্য পরিমাণে চিনি।
আমি ভালো করে এটাকে সেদ্ধ করে নিয়েছিলাম। তো ফোড়নের জন্য দেখো আমি তেল দিয়ে দিলাম একটা কড়াইয়ের মধ্যে। তো তেলটা এখানে বোঝা যাচ্ছে না, আমি এখানে অনেকগুলো তেল দিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন। আর দিয়ে দিয়েছিলাম আদা কুচি। তো ফোড়নটা বেশ ভালোই হয়েছিল, এখানে ভালো করে বোঝা যাচ্ছে না। তারপর খিচুড়ির মধ্যে ফোড়নটা আমি দিয়ে দিয়েছিলাম। আর দেখো আর দিলাম ঘি। তো আরেকটু সময় নেড়ে চেড়ে তারপর আমি ঢাকা দিয়ে রেখেছিলাম খিচুড়িটা। তো আরেকটু নরম হয়ে গিয়েছিল।
তো দেখো আমি হাজব্যান্ডের জন্য খিচুড়ি নিয়ে নিচ্ছি, কারণ ওর তো খুব তাড়া ছিল, খিচুড়ি খুবই ভালোবাসে। আর ছিল সঙ্গে পাট পাতার বড়া আর ঢেঁড়সের ভাজা। আমার হাজব্যান্ড তো খিচুড়ি খুবই ভালোবাসে, ও যদি ডেইলি তুমি দাও ডেইলি খেতে পারবে।
তোমাদের কেমন লাগলো এই শর্টকাট খিচুড়ি রান্নাটা আমাকে জানিও।